আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজ সাতই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে যেই শুকনো মরিচের হাটটিতে অবস্থান করছি দর্শক, এটি হচ্ছে বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। এটি পঞ্চগড় জেলার ভেতরে। তো দর্শক, আজকে এই কালিয়াগঞ্জের হাটে কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হচ্ছে তা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে। দর্শক, এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো আজকে আপনাদেরকে বিভিন্ন আইটেমের মরিচ স্ক্রিনে দেখানোর চেষ্টা করব এবং সেই সব মরিচ আজকের বাজারে কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে তা আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। চলেন আগে কয়েক আইটেমের মরিচ আপনাদেরকে এখন স্ক্রিনে দেখাবো দর্শক, এবং সেই সব মরিচ আজকের বাজারে কী দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং পাইকারি মূল্যে আপনারা কিভাবে সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো আছেন এবং সকলকে পঞ্চগড় শুকনো মরিচের দাম চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে যে স্ক্রিনে আপনারা মরিচটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে কারেন্ট মরিচ, ফার্স্ট ক্লাস কারেন্ট মরিচ আপনারা দেখতে পাচ্ছেন। এই কারেন্ট মরিচ কিন্তু ব্যাপক পরিমাণে ঝাল হয়ে থাকে। পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল এবং কালারের মরিচ কিন্তু এই কারেন্ট মরিচটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কারেন্টের ফার্স্ট ক্লাস। এবং এই পাশে যে মরিচটা গড় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকন পাবনা মরিচটা। চিকন পাবনা মরিচটা দেখতে পাচ্ছেন কালার এবং শুকনা একশো একশো, হাতে নিলে বোঝা যায়, এমনিতে আপনারা বুঝতে পারবেন না। এই পাশে আরেকটা কোয়ালিটির মরিচ রয়েছে যেটা হচ্ছে লালি ভাঙ্গারি। এটা সরাসরি পাউডারের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মানে এটা পাউডারের জন্য পারফেক্ট একটা মরিচ। কম দামের ভেতরে আপনারা গুঁড়া করতে পারবেন এটার সাথে অন্যান্য মরিচগুলো মিক্স করে, কারেন্ট বা জিরা মরিচটা। এবং এই পাশে আরেকটা মরিচ রয়েছে জিরা বিন্দু, যেটা পঞ্চগড় জেলার ঝাল এবং কালারের দিক দিয়ে দ্বিতীয়তম আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ। দর্শক, এই জিরা বিন্দু মরিচটা কিন্তু ব্যাপক পরিমাণের ঝাল হয়ে থাকে। এটা কারেন্টের পরের স্তরের এই মরিচটা। কারেন্ট হচ্ছে সবচাইতে বেশি ঝাল এবং তার পরের যে ঝালটা সেটা হচ্ছে জিরা বিন্দু মরিচটা। এটাও ঝাল মোটামুটি ভালোই। আপনারা চাইলে এইসব মরিচ কিন্তু পাইকারি মূল্যে এই পঞ্চগড় থেকে ক্রয় করতে পারবেন দর্শক। তো আমরা এখন মেসার্স আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের কাছ থেকে জানার চেষ্টা করব কি বাজার দরে তিনি আজকে মরিচ ক্রয় করলেন এবং কিভাবে তিনি সমগ্র বাংলাদেশে এই শুকনো মরিচগুলো পাঠাচ্ছেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে।
তো আজকে কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট গেল, কি বাজার দরে মরিচ ক্রয় করলেন, কোন কোন মরিচ আপনি ক্রয় করছেন আজকে এবং কি বাজার দরে ক্রয় করলেন?
জি,
একটু মরিচ,
আজকে ভাই সব আইটেমের মরিচই আমি কিনছি।
এই যে এটা জিরা বিন্দু মরিচটা, এই জিরা বিন্দু মরিচটা কি দামে ক্রয় করলেন?
যে এটা জিরা বিন্দু, এটা বিক্রি করছি, এটা কিনছি আজকে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত কিনছি।
পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো পাঁচশো।
আর ওই যে ওই পাশে ওই পাশে আরো কয়েক আইটেমের মরিচ আছে, সেসব মরিচ কি বাজার দরে ক্রয় করলেন?
এটা হচ্ছে চিকন ছাকা।
হ্যাঁ, চিকন সেকা মরিচটা, এটা কি বাজার দরে ক্রয় করছেন?
জি, এটার বাজারে এটা সেকেন্ড কোয়ালিটি।
সেকেন্ড কোয়ালিটি, এটা কি দামে ক্রয় করছেন?
হুম, এটার বাজার আছে আটত্রিশশো থেকে চার হাজার, চার হাজার
আটত্রিশশো থেকে চার হাজার টাকা প্রতি মন, চল্লিশ কেজি মন।
সেকেন্ড কোয়ালিটিটা।
এবং ওই পাশে আরেকটা মরিচ রয়েছে, এটা হচ্ছে লালি মরিচ বলা হয়ে থাকে,
লালি, লালি, এটা পাউডারের জন্য।
পাউডারের জন্য ব্যবহার করা হয়ে থাকে।
জি,
এই লালি মরিচটা কি বাজার দরে ক্রয় করছেন?
এটার বাজার হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি, ষাট টাকা।
প্রতি কেজি পঞ্চাশ থেকে ষাট টাকা এর ভিতরে নিতে পারবে। এবং এই পাশে কারেন্টের ফার্স্ট কোয়ালিটির একটা কারেন্ট মরিচ ক্রয় করছেন।
এটা ফার্স্ট কোয়ালিটি কারেন্ট।
হ্যাঁ, এই ফার্স্ট কোয়ালিটির কারেন্টটা কি বাজার দরে ক্রয় করলেন আজকে?
এটার বাজার গেছে আপনার ছয় হাজার চারশো, পাঁচশো, ছয়শো, চারশো থেকে ছয়শো, ছয়শো।
ছয় হাজার ছয় হাজার চারশো থেকে ছয়শো। এবং ওই পাশে আরেকটা সেকেন্ড কোয়ালিটির সেকেন্ড কোয়ালিটির কারেন্ট ক্রয় করছেন আপনি।
সেকেন্ড কোয়ালিটি,
দর্শক, এক কথায় বিভিন্ন আইটেমের মানসম্মত সব শুকনো মরিচ কিন্তু এই কালিয়াগঞ্জের হাটে পাওয়া যায়। দর্শক, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটির কারেন্ট, পাউডার করার জন্য ব্যবহার করা হয়ে থাকে।
সেকেন্ড কোয়ালিটি এই মরিচটা পাউডার করার জন্য নেয় যারা গুড়ার ব্যবসা করে।
ফার্স্ট কোয়ালিটি এবং সেকেন্ড কোয়ালিটি ঝাল কিন্তু সেম হবে, পার্থক্য শুধু এতটুকুই, এটার বটুটা নাই এবং কয়েকটা মরিচ আছে চটকা কালারের, দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যারা পাউডারের জন্য ব্যবহার করেন মরিচ, তারা এই মরিচটা নিতে পারেন। তো এই মরিচটার বাজার কত বললেন?
এটার বাজার পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো
পাঁচ হাজার থেকে পাঁচ হাজার দুইশো টাকা। তো এক কথায় বিভিন্ন আইটেমের মরিচ এই কালিয়াগঞ্জের হাট থেকে পাওয়া যায় এবং আপনারা কৃষকের কাছ থেকে সরাসরি ক্রয় করে দিচ্ছেন, সমগ্র বাংলাদেশেই পাইকারি মূল্যে দিচ্ছেন।
পাইকারি মূল্যে।
আপনারা যেই রেটে লাইনে দাঁড়িয়ে কৃষক বিক্রি করতেছে ওনাদের কাছ থেকে দাম দর করে নিয়ে আসতেছেন, সেম রেটে আপনারা সেল করতেছেন।
জি,
আপনাদের পারিশ্রমিক রাখতেছেন আপনারা প্রতি কেজিতে দুই টাকা।
দুই টাকা।
তো আপনি তো কুরিয়ার সার্ভিসে সমগ্র বাংলাদেশেই মরিচ পাঠাচ্ছেন, তো এটার সিস্টেমটা কি আপনাদের?
আমরা কুরিয়ারের মাধ্যমে পঞ্চাশ কেজির বস্তা পাঠাচ্ছি।
হুম,
প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য এক হাজার টাকা অগ্রিম নিয়ে থাকি,
প্রতি পঞ্চাশ কেজি বস্তার জন্য এক হাজার টাকা অগ্রিম নিচ্ছেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপরে মরিচটা নিয়ে যেতে পারবে।
বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিয়ে মরিচটা নিয়ে যাবে।
আর অনেকেই নিজে এসে পছন্দের মরিচটা ক্রয় করতেছেন, সেক্ষেত্রে আপনার এখানে আসলে সর্বপ্রকার সার্বিক সব সহযোগিতা আপনার কাছ থেকে পাবে কিনা?
আজকেও ইনশাল্লাহ আপনার ওই রংপুর থেকে এক ভাই আসছে, আবার আপনার নাটোর থেকে দুইজন আসছে, ওনারা মরিচ নিয়ে যাবে,
হ্যাঁ, নিয়ে যাবে এখান থেকে। তো নতুন করে কেউ আসলে ইনশাল্লাহ আপনার কাছ থেকে সর্বপ্রকার সার্বিক সব সহযোগিতা পাবে। আর অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনেকেই মরিচ ক্রয় করতেছে, হান্ড্রেড পার্সেন্ট ভালো মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই ব্যবসা হচ্ছে সততাই ব্যবসার মূলধন।
পাবে ইনশাল্লাহ, করতেছে। জি,
তো আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার ফোন নাম্বারটা বলবেন।
zero one seven three six five eight four five one two.
হুম, তো ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকে
ওই আপনি বলে আমার ফোন দিয়েছেন তো।
কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটের পাইকারি বাজার দর, অর্থাৎ কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা বিস্তারিত আপনারা শুনলেন এতক্ষণ। তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন তারা অবশ্যই আমাদের দেয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র দুই টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন পঞ্চগড়ের নাম্বার ওয়ান সব শুকনো মরিচ। তো দর্শক, আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।